লিওনেল মেসি কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোদের হার মানিয়ে এবারে বাংলার হামজা চৌধুরী এবারে দেখালো বাইসাইকেল কিক। দুর্দান্ত এক বাইসাইকেল কিকে এবারে নেপালের জালে গোল দিয়ে বসলেন হামজা চৌধুরী। এছাড়াও হামজা চৌধুরীর প্ল্যানটিতে এদিন নেপালের থেকে এক গোলে এগিয়েছিল দ্বিতীয় অর্ধের শুরুতেই বাংলাদেশ ফুটবল টিম। তবে ম্যাচের এক্সট্রা টাইমে কর্নার থেকে দুর্দান্ত এক শটে এবারে বাংলাদেশের জালে গোল ঢোকানোর সাথে সাথে 2-2 গোলে সমতায় ফিরে নেপাল এবং বাংলাদেশ ফুটবল টিম। হামজা চৌধুরী তিনি মাঠে যতক্ষণ ছিলেন ততক্ষণ লড়ে গেছেন পুরো নেপালের বিপক্ষে। একাই মিডফিল্ড, কখনো স্ট্রাইক আবার কখনো ডিফেন্সে খেলেছেন হামজা চৌধুরী। নেপালের বিপক্ষে এই দিন জোড়া গোল করেছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা এদিন অবশ্য দুর্দান্ত খেললেও গোলকিপার ছিলেন একেবারে বাজে ফর্মে। বাংলাদেশের এই গোলকিপারের দ্বারা কোনোভাবেই ম্যাচ জেতা সম্ভব না বাংলাদেশ ফুটবল টিমের, কেননা গড়িয়ে যাওয়া বলগুলোকেও তালুবন্দি করতে পারছেন না মিতুল বার্মা।